বুনুর হাতের কাজ খুবই ভালো। আর কিভাবে আসবে, আর তোমরা যারা আমার কাছের মানুষগুলো, যারা আমার এই ব্লগগুলো দেখো, আমার আশেপাশের মানুষগুলো, তোমাদের
তো নখগুলো মেশিনের মধ্যে দিয়ে দিয়েছি ড্রাই করার জন্য।
চলো দেখতে থাকো এতটা। Hello everyone, welcome back to my new vlog. Air ফ্যামিলিতে তোমাদের সবাইকে জানাই অনেক welcome. আর সকাল সকাল রেডি হয়ে নিয়েছি, কোথায় যাচ্ছি তো আগে সবাইকে অ্যাডভান্স জানিয়ে দিই হ্যাপি সরস্বতী পুজো আর happy valentines day, okay advance. তো আজ হচ্ছে মঙ্গলবার, মানে সরস্বতী পুজো আজকে দুদিন পড়েছে এবার। তো আমি আগের দিন তো সরস্বতী পুজো প্লাস valentines day, তাই জন্য ভাবলাম ফার্স্ট টাইম আজকে আমি করতে চলেছি neil Extension. মানে এই দেখো আমার নখগুলো অলরেডি বড় বড় আছে, তাও ভীষণ ইচ্ছা করছিল যে আমি দু হাতে neil Extension করাবো, তো তার জন্য যাচ্ছি। তো আমাদের বাড়ির কাছেই খুবই, তো চলো কেমন কি করে সমস্ত কিছু তোমরা দেখতে পাবে। আর ভালো হলে তো তোমাদের অবশ্যই বলবো যে ওখানে গিয়ে করতে। তো চলো এখন আমরা বেরিয়ে যাই।
ভাই রে ভাই, কি অবস্থা এবার! সরস্বতী পুজো প্লাস valentines day একদম একই দিনে পড়েছে, একদম নিব্বা নিব্বিতে সুপার একটা দিন পড়েছে। আর কালকে সরস্বতী পুজো, সরস্বতী পুজোর দিন প্লাস valentines day দুটো একসাথে পড়াতে কত যে সুন্দর সুন্দর নিব্বা নিব্বিরা ঘুরে বেড়াবে, চোখের সামনে দেখবো যে কি সুন্দর লাগবে। আর তার মধ্যে আমার আবার শখ জাগলো neil Extension করার জন্য, মানে সরস্বতী পুজো নিব্বা নিব্বিদের তার মধ্যে আমি একজন, আমার ইচ্ছা করলো neil Extension করাবো বলে। তো তার জন্য যেমন ভাবনা তেমন কাজ। তো ফটাক্সে ভেবে নিয়েছি, ফটাক্সে চলে এসে neil Extension করাতে। তো মানে খুঁজছিলাম অ্যাকচুয়ালি, মানে খুঁজে পাচ্ছিলাম না যে কাছে পিঠে এমন কেউ আছে যার কাছে গিয়ে আমি নেল এক্সটেনশনটা করাবো প্লাস আমি স্যাটিসফাইড হব। তো সেরকমই একটা ছোট্ট মিষ্টি বুনুকে আমি পেয়ে গেলাম। তো সেখানে চলে গেলাম neil Extension করাতে। তো দেখো বুনু এখন আমার হাতে যতগুলো নেল পলিশ ছিল সব নেল পলিশ রিমুভার দিয়ে তুলে দিচ্ছে। তো তারপরে আমার নখগুলো ছিল খটাক খটাক করে আমার নখগুলো সমস্ত কিছু কেটে দিল। মানে ডান হাতে যেমন সেমন বাঁ হাতের নখগুলো আমার একটু বড় বড় ছিল, নেল কাটার দিয়ে খটখট করে নেল কাটার দিয়ে আমার নখগুলো কেটে দিচ্ছে। আরে কাটবে না, কারণ আমি তো নখে নকল নখ লাগাতে এসেছি। তো দেখো তারপরে এটা কাইচির মতো কি জিনিস আমি জানি না, এটা দিয়ে আমার যে নখের ওপরের যে চামড়াগুলো সেই চামড়াগুলোকে কুটকুট করে কেটে দিচ্ছে। তো তারপরে এই যে এটাকে কি বলে আমি জানি না, আমি শুনেছিলাম বাট আমি এখন এই মুহূর্তে ভুলে গেছি যে এটার নাম কি। তোমরা I think যদি জেনে থাকো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও যে এটার নাম কি বলে। তো এটা দিয়ে আমার যতগুলো নখ ছিল সেই নখগুলো আমার একটুখানি ডলে একদম খসখসে করে দিচ্ছে আর কি, একদম স্কার্বের মতো কি কি খুশকির মতো উঠছে। তো আমি জানি না এগুলোর নাম কি বলে, অ্যাকচুয়ালি যারা যে প্রফেশনাল কাজ করে তো তারাই জানবে যে এই জিনিসগুলোর নাম কি বলে। তো আমি জানি না, তোমরা যদি জেনে থাকো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এই যে ব্রাশের মতো একটা তুলির মতো কি ছিল সেটা দিয়ে আমার নখগুলোকে ঝুরঝুর করে ঝেড়ে দিল। তো দেখো এইবার আসলো নখের আসল নখের জায়গায়। তো দেখো এই যে কি সুন্দর সুন্দর একদম সাইজ মতো সমস্ত সাইজের নখ আছে। তো বুনুটা আমার হাতে মিলিয়ে দেখছে কোন নখটা আমার হাতে সেট হয়।
তো আমি প্রথমে ভেবেছিলাম যে এগুলোকে আমাকে চুজ করতে হবে, আমি এমন একটা গাধা। তো পরে শুনি যে না, বুনু বলছে যে তোমার হাতে যেটা মাপ হবে আমি সেই মাপ দিয়েই তোমার হাতে বসিয়ে দেবো, তোমাকে কোনো কিছু চুজ করতে হবে না। এই যে দেখো, তারপরে প্রথমটা আমার বুড়ো আঙুলে বসানো হয়ে গেছে। তারপরে এখন দ্বিতীয় আঙুলে মানে কণিকা আঙুলের জন্য সাইজের খুঁজছে। তো দেখো আমার নখগুলো এত সুন্দর লাগছে, আমার তো মনে হচ্ছিল যে আমার সামনের পরে যদি কাউকে পেতাম তাকে খামচে খুমচে দিতাম। আর হ্যাঁ, আমার এরকম অনেক শত্রু আছে যাদেরকে আমি চোখের সামনে পেলে পরে মনে হয় একেবারে খামচে মুখ থেকে রক্তমুক্ত বের করে দিই। আর এই মুহূর্তে যখন আমার নখ লাগাচ্ছিল, আমার সেই মুহূর্তে সেই মানুষগুলোর মুখগুলো মুখের সামনে ভেসে উঠছিল, মনে হচ্ছিল নখগুলো দিয়ে তার মুখগুলো আমি খামচে দিই, যে সবসময় আমাকে নিয়ে সমালোচনা করে। I think তোমরা বুঝতে পেরেছো। তো যাই হোক, ওটা স্কিপ করো। সো চলো দেখতে থাকো ভিডিওটা, তোমাদের খুবই ভালো লাগবে। তো দেখো ফাইনাল রেজাল্ট, এটা হচ্ছে নখগুলো লাগানোর পরে। তো নখগুলো লাগানোর পর তো আমাকে একদমই সেই বাঘিনীদের মতো লাগছিল। আর আমি শুধু এটাই ভাবছিলাম যে আমি যে এই যে প্লাস্টারগুলো করছি এর আমার ফল কি আসবে, মানে আমি কাজগুলো কি করে করব। কিন্তু আমার মনে হলো আমার কাছে শখের দাম লাখ টাকা, আগে শখটা মিটাই পরে ওই টেনশন করব, ভাড় মে যায় সব কুছ। তো দেখো তারপরে আমার নখগুলো সাইজ মতো কেটে দিচ্ছে, কারণ যত বড় বড় নখ আছে অত বড় নখ তো রাখলে সুন্দরও লাগবে না, আর কোনো কিছু কাজও করতে পারবো না। I think তোমরা বুঝতে পারছো, কোনো হাতের কোনো কাজই করতে পারবো না। তো সেই কারণে বুনুকে বললাম যে সাইজ মতো আমার নখগুলো একদম সুন্দর করে দাও, মানে যাতে আমার কোনো সমস্যা হয় না। তো এবার আমার মনে পড়েছে যে এই জিনিসটার নাম হচ্ছে বাফার। এই বাফারটা দিয়ে আমার নখগুলোকে একদম এমনভাবে ঘষে দিচ্ছে, মনে হচ্ছে যে প্রথমে যখন নখগুলো লাগিয়েছিল উঁচু হয়েছিল, তো পরে যখন ঘষে পুরো দেখলাম আমার নখের সাথে পুরো মাপ করে করে দিয়েছে। তো দেখো ডান হাতের রেজাল্ট হচ্ছে এটা, আমি এই সাইজের করেছি, আর বাঁ হাতেরগুলো একটুখানি বড় রেখেছি আর ডান হাতেরগুলো একটু ছোট রেখেছি, কারণ ডান হাতে কাজটা আমাদের বেশি করতে হয়। আর আমরা যেহেতু হাউস ওয়াইফ, তো আমাদের জানোই তো সংসারে কত কাজ থাকে, আর তোমরা জানোই আমার ছেলে আছে, তো নিজে হাতে তো খেতে পারে না। আর এই দেখো, এই যে তোমাদের দাদা আমাকে খাইয়ে দিচ্ছে, তার কারণটা কি জানো? কারণ আমি এসেছিলাম অনেক সকাল সকাল, কারণ এই বুনুটার আরও অনেক বুকিং ছিল, তো আমাকে বলেছিল তুমি দিদিভাই সকাল সকাল আসবে। তাই আমি 9টার মধ্যে স্নান করে বাড়ির সমস্ত কাজকর্ম করে ছেলেকে নিয়ে আর বরমশাইকে নিয়ে চলে এসেছি ওদের বাড়িতে। তো খাওয়া দাওয়া তো সেরকম কিছু হয়নি। তো আমি তোমাদের দাদাকে বললাম তুমি ছেলেকে নিয়ে গিয়ে দুটো খাইয়ে নিয়ে এসো লুচি, আর তুমি খেয়ে এসো। তো ও বললো আমি তোমার জন্য নিয়ে আসবো। আমি বললাম ঠিক আছে। তো নিয়ে এসছে। তো আমি বললাম যে আমি কি করে খাবো বলো তো? তো আমাকে বললো যে ঠিক আছে তুমি কাজ করো, আমি তোমাকে খাইয়ে দিচ্ছি। তো তাই জন্য আমাকে খাইয়ে দিচ্ছিল। ওকে, তো এই দেখো শেষমেশ চলে এসেছি আবার নখের কাছে। আর এই যে নখে এখন আমি জানি না জেল মতো এটাকে, হ্যাঁ সরি এটাকে জেলই বলে। আমি বুনুকে জিজ্ঞাসা করেছিলাম যে বুনু এটার নাম কি, তো ও বললো এটা জেল। তো এই যে জেলটা আমার নখে লাগিয়ে দিচ্ছে, তারপরে এই যে মেশিনের মধ্যে হাতটা ঢুকিয়ে এখন জেলটাকে একদম হাতের সাথে শুকিয়ে নিচ্ছি। আর এদিকে ডান হাতের কাজ কিন্তু অলরেডি চলছে, একবার বাঁ হাতের কাজ চলছে তো একবার ডান হাতের কাজ। তো তারপরে এই যে আমার বাঁ হাতে এখন কাজ চলছে, এটা জেল মতো, আমি জানি না এটার নামটা আমি ভুলে গেছি, আমি সব জিনিসেরই নাম ভুলে যাচ্ছি, কারণ যেটা আমার কাজ নয় তো সেটার ব্যাপারে আমি খুব একটা জানি না। তো এটা দিয়ে প্রথমে একবার নেলের ওপর দেওয়া হলো, দিয়ে আবার হাতটাকে আমার উল্টে দিয়ে রেখে দিতে বললো। এক একটা নখ করে আমার ওই জিনিসটা দিচ্ছিলো আর আমার হাতটাকে উল্টে রাখতে বলছিল। তো একবার ডান হাতের কাজ হচ্ছে, একবার বাঁ হাতের কাজ হচ্ছে। তো দেখো এখন এই যে সামান্য একটুখানি রিমুভার দিয়ে আর তুলো দিয়ে আমার নখগুলোকে হালকা করে ডলে দিচ্ছে। আর এদিকে কিন্তু আমার ডান হাতটা অলরেডি মেশিনের মধ্যেই আছে। তো বাপরে বাপ, একমাত্র এই একটু neil Extension করাতে কত রকমের জিনিস লাগে তাই ভাবছি। তো দেখে আমি মনে মনে ভাবলাম যে কেননা আমিও শিখবো, জানি না কোনোদিনও শিখতে পারবো কিনা, বাট আমার ভীষণভাবে ইচ্ছা আছে যে আমি ব্রাইডাল মেকআপ শিখবো। তো দেখি কখনো যদি কখনো সম্ভব হয় অবশ্যই শিখবো। আর এই দেখো আমার বাঁ হাতগুলো দেখেছো কত সুন্দর লাগছে, তাই না বলো? তখন কেমন লাগছিল আর এখন কেমন লাগছে, খুব সুন্দর লাগছে তাই না বলো? প্লিজ তোমরা কিন্তু কমেন্ট করে জানিও যে কত সুন্দর লাগছে আমার নখগুলো আর হাতটা। এই দেখো দু হাতের রেজাল্ট কি সুন্দর লাগছে তাই না বলো? এরপর যখন নেল আর্ট করা হবে তো কেমন লাগবে। তো দেখো আমি করেছিলাম বেবি পিঙ্ক, মানে আমি যেটা ওকে চুজ করে দিয়েছিলাম তো তার মধ্যে ওটা বেবি পিঙ্ক ছিল। তো আমার যেহেতু স্কিনটা খুব একটা পরিষ্কার নয়, মানে আমি খুব একটা ফর্সা নই স্কিন, তো তার জন্য সেই হিসাবে আমি বেবি পিঙ্ক কালারের একটা নেল পালিশ চুজ করেছিলাম। তো ওটার পরে আরও অফ রেড ডিজাইন যাবে, সাদা ডিজাইন যাবে। দেখো পিঙ্ক কালারটা করা হয়ে গেছে, এবার আমার সাদা জিনিস দিয়ে এরপর সুন্দর করে নেল আর্ট করা হচ্ছে।
আর হ্যাঁ, তোমাদের যদি আমার এইরকম নেল আর্ট দেখে তোমাদের যদি অবশ্যই করার ইচ্ছা থাকে তো অবশ্যই তোমরা এই বোনের সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো ওই বোনটা আমাকে কন্ট্যাক্ট নাম্বার দিতে কিছু বলেনি, তো তার জন্য ওর কন্ট্যাক্ট নাম্বারটা আমি দিতে পারছি না। তো তোমরা যারা আমার আশেপাশে ছিটকা হোক, নাজিরপুর হোক, যারা আমার আশেপাশের মানুষ আমার ব্লগগুলো দেখো, অবশ্যই তোমরা এর সাথে যোগাযোগ করতে পারো। এর বাড়ি নাজিরপুরে, তো এর সাথে কন্ট্যাক্ট করে এর কাছ থেকে নেল আর্ট করতে পারো। খুবই কম পয়সায় নেল আর্ট করে। তো দেখো আমার এটা হচ্ছে ফাইনাল রেজাল্ট। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো জীবনের অনেক বড় অনেক স্বপ্ন আছে আমার, যে স্বপ্নগুলো আমি আমার জীবনে পূর্ণ করে যাব আর অবশ্যই করব। তো এইবার ফাইনাল রেজাল্টটা দেখো কত সুন্দর লাগছে, দেখে তোমাদের কেমন লাগছে যে কত সুন্দর হয়েছে। আর আমার হাতও, আমারও নিজেরও খুব ভালো লাগছে যে আমার এত সুন্দর নেল আর্ট হয়েছে। সো চলো আজকের ব্লগটা ছিল এরকমই, এটা ব্লগ বলা ভুল হবে, এটা আমি জাস্ট neil Extension করাতে গেছি, আমার জীবনের একটা শখ পূর্ণ করতে গেছিলাম। তো কেমন হয়েছে অবশ্যই জানিও। সো চলো টাটা, বাই বাই গাইস, সবাইকে অগ্রিম শুভেচ্ছা।